সুপ্রিয় বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আয়োজনে। প্রিয় বন্ধুরা, আজকের আয়োজনে আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালের সরকারি চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ english vocabulary নিয়ে। প্রিয় বন্ধুরা, এই ভোকাবুলারিগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন যাওয়া যাক, শুরু করি। প্রথমেই ছিল ক্লোসাল। ক্লোসাল মানে হচ্ছে বিরাট বা বিশাল বা প্রকাণ্ড। ক্লোসাল মানে বিশাল, বিরাট বা প্রকাণ্ড। এক্সট্রা অর্ডিনারি, এক্সট্রা অর্ডিনারি মানে হচ্ছে অসাধারণ বা অস্বাভাবিক। এনোমাস, এনোমাস মানে হচ্ছে বিশাল বা বিরাট বা প্রকাণ্ড। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল মানে হচ্ছে চমৎকার, বিস্ময়কর বা অপূর্ব। ওয়ান্ডারফুল চমৎকার, বিস্ময়কর বা অপূর্ব। সেপারেট, সেপারেট মানে হচ্ছে আলাদা করা। সেপারেট মানে আলাদা করা। কানেক্ট, কানেক্ট মানে হচ্ছে সংযোগ স্থাপন করা। অনেকে এটাকে কানেক্ট বলে উচ্চারণ করে, এটা সঠিক উচ্চারণ হবে কানেক্ট মানে সংযোগ স্থাপন করা। ইমপ্রুভ, ইমপ্রুভ মানে হচ্ছে উন্নত করা। ইমপ্রুভ মানে উন্নত করা। ডিগ্রেড, ডিগ্রেড মানে হলো অবনতি বা অধপতন করা। ডিগ্রেড অবনতি বা অধপতন করা। ফ্র্যাঞ্চাইজ, ফ্র্যাঞ্চাইজ মানে হচ্ছে ভোটাধিকার বা অধিকার বা ভোটদানের যোগ্যতা। চার্টার, চার্টার মানে হচ্ছে সনদ বা দলিল। লাইসেন্স, লাইসেন্স মানে হলো অনুমতিপত্র বা অনুমতি। প্রিভিলেজ, প্রিভিলেজ মানে হচ্ছে বিশেষাধিকার বা নাগরিক অধিকার। প্রিভিলেজ বিশেষাধিকার বা নাগরিক অধিকার। এক্সুবারেন্ট, এক্সুবারেন্ট মানে হচ্ছে সমৃদ্ধ বা প্রাচুর্যপূর্ণ। এক্সুবারেন্ট মানে সমৃদ্ধ বা প্রাচুর্যপূর্ণ। চিরফুল, চিরফুল মানে হচ্ছে প্রফুল্ল বা আনন্দিত। চিরফুল প্রফুল্ল বা আনন্দিত। ভিগোরাস, ভিগোরাস মানে হচ্ছে জোরালো বা সতেজ, উৎসাহী বা তেজস্বী। ভিগোরাস জোরালো, সতেজ, উৎসাহী বা তেজস্বী। অ্যাপাথেটিক, অ্যাপাথেটিক মানে হচ্ছে উদাসীন বা অনাগ্রহী বা উদাসী। অ্যাপাথেটিক উদাসীন, অনাগ্রহী, উদাসী।
মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং মানে হচ্ছে মন ছুঁয়ে যাওয়া। মাইন্ড ব্লোয়িং মানে মন ছুঁয়ে যাওয়া। লাঞ্চ, লাঞ্চ মানে হচ্ছে দুপুরের খাবার। লাঞ্চ মানে দুপুরের খাবার। জুস, জুস মানে হলো যে কোনো ফলের রস। জুস মানে যে কোনো ফলের রস। ব্রোথ, ব্রোথ মানে হচ্ছে ঝোল, সেটা যে কোনো তরকারির ঝোল হতে পারে। ব্রোথ মানে ঝোল। ফুড, ফুড মানে খাদ্য বা খাবার। অপটিমিস্ট, অপটিমিস্ট মানে হলো আশাবাদী। অপটিমিস্ট মানে হলো আশাবাদী। পেসিমিস্ট, পেসিমিস্ট মানে হলো হতাশাবাদী। পেসিমিস্ট মানে হতাশাবাদী। ফেয়ার, ফেয়ার মানে হচ্ছে ভয়, আতঙ্ক, আশঙ্কা। ফেয়ার মানে ভয়, আতঙ্ক বা আশঙ্কা। জয়, জয় মানে হচ্ছে আনন্দ বা খুশি। স্যাড, স্যাড মানে হচ্ছে দুঃখিত বা বিষণ্ণ। স্যাড মানে দুঃখিত বা বিষণ্ণ। পার্ট, পার্ট মানে হচ্ছে অংশ বা ভাগ। পার্ট মানে অংশ বা ভাগ। পার্টেড, পার্টেড মানে হলো বিচ্ছেদ বা আলাদা। পার্টেড মানে বিচ্ছেদ বা আলাদা। টিয়ার, টিয়ার মানে হচ্ছে ছিঁড়ে ফেলা বা বিচ্ছিন্ন করা। টিয়ার মানে ছিঁড়ে ফেলা বা বিচ্ছিন্ন করা। Tears, T E A R S, tears মানে হচ্ছে অশ্রু, অশ্রুজল বা নয়নজল। টিয়ার্স মানে অশ্রু বা অশ্রুজল এবং নয়নজল। গেরুলাস, গেরুলাস মানে হচ্ছে বকবককারী, বাচাল মানে যে বেশি কথা বলে। গেরুলাস বকবককারী মানে বাচাল। টক এটিভ, টক এটিভ মানে হচ্ছে বাচাল বা গল্পপ্রিয়, বকবককারী এক কথায়। গেরুলাস এবং টক এটিভ সমার্থক শব্দ, সিনোনিম এক কথায়। ওয়ার্ডলেস, ওয়ার্ডলেস মানে হচ্ছে শব্দহীন। ওয়ার্ডলেস শব্দহীন। টক ইংলিশ, টক ইংলিশ মানে হচ্ছে নির্বাক মানে চুপচাপ। স্পিচলেস, স্পিচলেস মানেও হচ্ছে নির্বাক। স্পিচলেস মানেও হচ্ছে নির্বাক। বস্ট, বস্ট মানে হচ্ছে গর্ব করা বা অহংকার করা বা বড়াই করা। বস্ট গর্ব করা, অহংকার করা বা বড়াই করা। ব্রেক, ব্রেক মানে হচ্ছে ভাঙা বা বিরতি বা থামানো। ব্রেক মানে হচ্ছে ভাঙা, বিরতি বা থামানো।
ব্রিকেজ, ব্রিকেজ মানে হচ্ছে ভাঙ্গন বা বিচ্ছেদ বা ফাটল। ব্রিকেজ ভাঙ্গন বা বিচ্ছেদ বা ফাটল। স্কলার, স্কলার মানে হচ্ছে পণ্ডিত, বিদ্বান, শিক্ষিত, জ্ঞানী। স্কলার মানে হচ্ছে পণ্ডিত বা বিদ্বান বা শিক্ষিত বা জ্ঞানী। ইগনোরেন্ট, ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ, মূর্খ, অশিক্ষিত বা জ্ঞানহীন। তাহলে স্কলার, স্কলার এর হচ্ছে অ্যান্টোনিম হচ্ছে ইগনোরেন্ট, মানে স্কলার মানে হচ্ছে পণ্ডিত, বিদ্বান, শিক্ষিত বা জ্ঞানী, আর ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ, মূর্খ বা অশিক্ষিত বা জ্ঞানহীন। লেজি, লেজি মানে হচ্ছে অলস, লেজি মানে অলস। Knife, K N I F E, knife মানে হচ্ছে চাকু বা ছুরি। নাইফ মানে চাকু বা ছুরি। সর্ড, সর্ড মানে হচ্ছে তরবারি বা তলোয়ার। S W O R D, sword মানে হচ্ছে তরবারি বা তলোয়ার। কারেজ, কারেজ মানে হচ্ছে সাহসী বা বীরত্ব। C O U R A G E, courage মানে হচ্ছে সাহসী বা বীরত্ব। লাক্সারি, লাক্সারি মানে হচ্ছে বিলাসিতা বা বিলাসদ্রব্য। লাক্সারি বিলাসিতা বা বিলাসদ্রব্য। ওয়েলথ, ওয়েলথ মানে হচ্ছে সম্পদ। ওয়েলথ মানে সম্পদ। হার্ড ওয়ার্কিং, হার্ড ওয়ার্কিং মানে হচ্ছে পরিশ্রমী। হার্ড ওয়ার্কিং মানে হচ্ছে পরিশ্রমী। ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে হচ্ছে প্রতিভাবান বা মেধাবী। ট্যালেন্টেড প্রতিভাবান বা মেধাবী। সাইন্সার, সাইন্সার মানে হচ্ছে আন্তরিক বা অকপট। সাইন্সার মানে হচ্ছে আন্তরিক বা অকপট। ওয়ার্থলেস মানে হচ্ছে মূল্যহীন বা অর্থহীন বা অপদার্থ। ওয়ার্থলেস মানে হচ্ছে মূল্যহীন, অপদার্থ বা অর্থহীন। Pseudonym, pseudonym, P S E U D O N Y M, pseudonym এর সঠিক উচ্চারণ হবে সিডোনেম। সিডোনেম মানে হচ্ছে ছদ্মনাম বা বেনাম। সিডোনেম মানে হচ্ছে ছদ্মনাম বা বেনাম, সিডোনেম। এনয়, এনয় মানে হচ্ছে বিরক্ত করা। এনয় মানে বিরক্ত করা। প্রিয় বন্ধুরা, আজকের আয়োজন এ পর্যন্তই ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.